হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি গোপনে যে কোনো বয়সের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে ডাকবে এবং নারী নিজের ইচ্ছাই আপনার সাথে মিলন সহবাস করার কথা এসে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি, আপনার নিজের ভাবি অথবা দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার চাচাতো বোন অথবা আপনার চাচি, তাকে আপনার ভালো লাগছে, সে আপনার বয়সে বড়, তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার ভাবি অথবা আপনার চাচি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, সে আপনার বয়সে ছোট অথবা বয়সে আপনার বড়, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে, যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের ভাবি, চাচি অথবা আপনার চাচাতো বোন অথবা এক কথায় আপনার পছন্দের নারীর সাথে আপনি এই নকশাটির দ্বারাই সহবাস করতে পারবেন গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনাকে তার কাছে যাইতে হবে না, তাকে বলতে হবে না। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে যে কোনো বয়সের নারীর সাথে গোপনে সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি টেনে টেনে অথবা অমনোযোগী হয়ে যদি ভিডিওটি আপনি দেখেন, ভিডিওটির কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নিয়ম কানুন বলে দিব, যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল মিস হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতেছি।
আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের কাজ করা সম্ভব যদি না হয় সেক্ষেত্রে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে বলবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। উপর ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে বলবেন, আবারও বুঝে দেবো। কিন্তু আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আমার ফোন দেওয়ার দরকার হবে না আশা করি। তারপরও বলতেছি যদি না বুঝতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, নিয়মকানুন এখন আমি বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে নকশাটি অঙ্কন করতে হবে। যদি চুল পরিমাণের এদিক থেকে ওদিক হয় তাহলে কাজের ফলাফল পাবেন না। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে স্ক্রিনে, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের সোমবার দিনে। সোমবার দিনের আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু সোমবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। সোমবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি সোমবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় শরীর না পাক থাকলে শরীরটি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। করার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করার পরে দেখেন লেখা আছে মেয়ের নাম। এই মেয়ের নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে ভোগ করতে যাচ্ছেন গোপনে এবং যে মেয়েকে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন বিছানায় যে মেয়ের সাথে এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সে মেয়ের যে নামটি সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি নকশাটি একটি কাঁচের গ্লাস সংগ্রহ করবেন আর ওই গ্লাসে এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে নকশাটি ওই কাঁচের গ্লাসের পানিতে আপনি চুবিয়ে দিবেন। চুবিয়ে দেওয়ার পরে এক ঘন্টা ওই কাঁচের গ্লাসের পানিতে রাখবেন। রাখার পরে ওই কাঁচের গ্লাসের যে পানিটা আপনি চুবিয়ে রাখছেন ওই পানি সহ এবং ওই কাঁচের গ্লাস সহ এবং ওই নকশা সহ আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার সময় একশো নয় বার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। একশো নয় বার বলবেন, একশো নয় বারই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। দিয়ে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে।
আর সে নিজেই আপনাকে ডাকবে, সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে সহবাস করার জন্য বিছানায় নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।